আমি আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম দারুণ একটা জায়গা। এই জায়গাটা হচ্ছে পাটের বাগ। পাটের বাগ এখানে হচ্ছে দুই পয়েন্ট উনত্রিশ কাঠা, অর্থাৎ প্রায় আড়াই কাঠার একটু কম একটা জায়গা নিয়ে আসছিলাম।
দিল এই দিল এনে পান আচ্ছা পান লাইন দিক।
এই জায়গাটার তিন দিক দিয়েই রাস্তা, তিন দিক দিয়ে রাস্তা, মাঝখানে আপনি দেখেন বারো ফিট রোড সামনে এবং চারদিক দিয়ে গলি। এটা একটা মোড়ের মতো এরকম একটা জায়গায়, যে জায়গাটা আপনি কিনে এখনই এখানে আসলে উপরে ফ্ল্যাট এবং নিচে দোকান করতে পারবেন। এলাকার দোকান হিসেবে এই জায়গাটা খুবই চমৎকার একটা জায়গা হবে। আপনি শুধু আপনার বাড়ি বাদেও আপনি এটা একটা কমার্শিয়াল হিসেবেও ভাবতে পারেন, যেহেতু এটা ফুললি একটা আবাসিক এলাকা। আপনারা দেখেছেন যে চমৎকার চারপাশে বড় বড় বিল্ডিং উঠে গেছে, এরকম একটা জায়গা। এবং এখানে আপনি এক প্রকার সুলভ মূল্যে পেয়ে যাবেন। এবং ঢাকা সিটি কর্পোরেশনের এত অল্প দামে জায়গা আছে, এটা আসলে আমারও একটু জানা ছিল না। আমি একটু লোকেশনটা বলি। আপনারা যদি যাত্রাবাড়ি থেকে ডেমরার দিকে যান, তাহলে পূর্ব ধলাইপাড় হয়ে পূর্ব ধলাইপাড় হয়ে নামলেই এই পাটেরবাগ জায়গাটা মিলে। অথবা আপনারা যাত্রাবাড়ি থেকে যদি শনির আখড়ার দিকে আপনি সোজা যান বা কাঁচপুর রোডের দিকে যান, গিয়ে একটু সামনে গিয়ে দুই মিনিট ড্রাইভ দিয়েই হাতের বাম দিকে যে এলাকাটা, মূলত এটাই হচ্ছে পাটের বাগ। আপনারা হয়তো বুঝতে পারছেন, আমি আবারও একটু বলে দিই। আপনি এই যে শনির যাত্রাবাড়ি যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে ডেমরার দিকে যেতে, ফ্লাইওভার থেকে নেমেই একটু সামনে গিয়ে হাতের বাঁয়ের দিকে যে ধলাইপাড় আছে, অর্থাৎ পূর্ব ধলাইপাড়, ধলাইপাড় তো রাস্তার দুই পারেই, পশ্চিম ধলাইপাড় আর পূর্ব ধলাইপাড়। এটা হচ্ছে পূর্ব ধলাইপাড়ের দিকে, আপনার হাতের বাঁয়ের দিকে পূর্ব ধলাইপাড়। এই পূর্ব ধলাইপাড় পাশ দিয়েই কিন্তু হচ্ছে পাটেরবাগ যাওয়া যায়। আরেকটা রাস্তা হচ্ছে আপনার যাত্রাবাড়ি থেকে শনির আখড়ার দিকে যেতে একটু সামনে গিয়ে হাতের ডান দিকেই এই জায়গাটা পড়ে। একদম ফুললি আবাসিক একটা এলাকা। এখানে সব ধরনের ফ্যাসিলিটিস, ব্যাংক ট্যাঙ্ক থেকে শুরু করে আপনারা যারা ওই দিকটায় আছেন বা থাকেন তারা সবাই আর কি এই জায়গাটাকে চিনেন। অনেকে ইতালি মার্কেট, হ্যাঁ, ওরা ইতালি মার্কেটেও চিনে। অর্থাৎ পাটেরবাগ জামে মসজিদ যে আছে, এই পাটেরবাগ জামে মসজিদ থেকে ওয়ার্কিং ডিস্টেন্স এবং ফুললি বারো ফিট সামনে রাস্তা এবং সাইডের রাস্তা কিছু পাঁচ পাঁচ ফিট গলি আছে দুই দিকে। তো এরকম চমৎকার একটা রাস্তায় যদি আপনি আপনার কাঙ্ক্ষিত প্লটটা নিতে চান, আপনি যদি আপনি ঢাকা সিটি কর্পোরেশন একটা জমি প্রত্যাশা করে থাকেন, আমার মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি যোগাযোগ করেন, এই জায়গাটা পরিদর্শন করেন। মোটামুটি বলা যায় যে ওইখানে ওই এলাকার যে রেট, সেই রেট অনুযায়ী আপনি জায়গাটা কিনতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।